Flirty chat screenshot social media पर वायरल हो रहे
প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, একজন দিচ্ছে না সময় তাই আরেকজনকে ধরতে চাই। তো তোমরা সবাই থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কি ধরনের ভিডিও আসতে চলেছে। তো আগের দিনে যে ভিডিওটা যারা দেখোনি, একটা খুব ইনফরমেটিভ ভিডিও বানিয়েছি, সেটা দেখে এসো। আর পুরোনো ভিডিওগুলো যদি দেখে যাও, মজার ভিডিও আর রোস্টিং ভিডিও, সেগুলো দেখে এসো। তবে চলো আজকের ভিডিওটা একটু আর একটু আলাদা ধরনের রোস্ট। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখছো the Micost, আমি the Micost. আজকের ভিডিও রোস্টিং ভিডিও শুরু করা যাক।
स्क्रीनशॉट सोशल मीडिया पर वायरल हो रहे हैं।
তো সবাই জানো যে গত এক দেড় মাস ধরে কি চলছে, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার, ইউটিউব, তো সব জায়গায় ছড়িয়ে পড়েছে Smriti Mandana অ্যান্ড Palash Muchal এর বিচ্ছেদ। কি কারণে বিচ্ছেদ? Third party, cracker party. Third party বলা চলে না, থার্ড পার্টি নিজে থেকেই ঢুকে গেছে, মানে সেকেন্ড পার্টি নিজে থেকে ঢুকে গেছে থার্ড পার্টির সাথে রিলেশন করতে। তো সবাই জানো যে একটা পোস্ট ভাইরাল হয়েছে, মানে পোস্ট নয়, অনেকগুলো মেসেজ ভাইরাল হয়েছে। তো সেই মেসেজগুলোর থ্রুতেই হয়তো বা কিংবা স্মৃতি মান্দানার স্মৃতি মান্দানার বাবার শরীর খারাপ। তো স্মৃতি মান্দানাকে তোমরা সবাই চেনো, আমাদের ইন্ডিয়ার একজন best cricket batsman, a best player in the world also and world cup winner, তো তোমরা চেনো। তো আমি বলতে চাইছি ওই বরাহনন্দনটাকে নিয়ে, ভাই তুমি করবে ডেটিং আবার করবে চ্যাটিং, এটা তো হতে পারে না। তুমি করছো ডেটিং আবার করছো চ্যাটিং, কিন্তু ডেটিং করছো একজন বড় একজন অ্যাজ এ সেলিব্রিটি বলতে পারো, as a high profile person who represent India, এটা সবাই জানো। সে আবার এমন একজন মহিলার সাথে তুমি ডেটিং করছো যে ভারতকে রিপ্রেজেন্ট করছে, তুমি তাকে ছেড়ে দিয়ে কেন ছেড়ে দিয়েছো আবার সেটা একটু পরে আসছি, তাকে ছেড়ে দিয়ে চ্যাটিং করছো আর একজনের সাথে, সমুদ্র মানে এতে সুইমিং পুলে স্নান করতে যেতে চাইছো, সেখানে নতুন জীবন তৈরি করতে চাইছো, একটা নয় দুটো দুটো, আমরা গ্রুপ অফ মেম্বার তৈরি করবো। তো চলো আজকে একটু হালকা করে ধোবো। তো চলো কিছু চ্যাট ভাইরাল হয়ে গেছে, তো সেটার ব্যাপারে একটু নজরদারি দেওয়া যাক কি ছিল চ্যাটগুলোতে। তো আমাদের বরাহনন্দন দাদা সে বলছে আমি তোমার সাথে কি করে মিট করব, তুমি তো অনেক দূরে। উনি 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 মানে যার সাথে চ্যাটিং ডেটিং মানে ডেটিং ডেটিং রিলেটেড চ্যাটিং চলছে আর কি, তার সাথে সে বলছে কি আছে দূরে তো কি হলো। হ্যাঁ তো এ বলছে হ্যাঁ সেটাই, দূরে তো কি হলো, আমরা মিট করতে পারি, জলে যেতে পারি, সমুদ্রে যেতে পারি, স্নান করতে পারি, বাট সেটা তো একটু ডার্ক হয়ে গেল না। ও আচ্ছা আচ্ছা ডার্ক হয়ে গেছে, তো ডার্ক গিরি করতে যাবে কেন, সেটাই কথা। ডার্ক গিরি করার কি মানে আছে ওখানে? তুমি একজন হাই প্রোফাইল পার্সনের সাথে ডেটিং করছো, তাও তুমি যাবে আরেকজনের সাথে চ্যাটিং করতে, আরেকজনকে বলবে চলো সমুদ্রে।
এর তলায় হচ্ছে আরেক একটা জীবন তৈরি করবো, তাহলে তুমি এটা কি? তুমি একজন হাই প্রোফাইল, শুনেছি তুমি নাকি মানে সং কোরিওগ্রাফার, কি এসব কি? তো বলছে ওই বরাহ নন্দনটা বলছে আমাদের তিন চার তিন চার মাস পাঁচ মাস পরে পরে দেখা হয়, তো তোমার সাথে কি সে প্রতিদিন হচ্ছে নাইট ক্লাবে যাবে, ঘুরতে যাবে, তার ওই ওই কাজ আছে সারাদিন ধরে ধরে? সে একটা দেশকে রিপ্রেজেন্ট করছে, এটুকু মাথায় কমন সেন্স নেই গরুর? এটা কি করে বললো যে তিন তিন মাস পাঁচ মাস? কারণ আরে ভাই দেখা হচ্ছে এটাই বড় কথা। তুই আমার যখন হাই প্রোফাইল ব্যক্তির সাথে প্রেম করবি আর বলবি যে আমার তিন মাস পরে চার মাস পরে দেখা হবে, এটা যদি মানতাম তিন চার বছর পর সে বাইরে অল টাইম আছে সেটা ঠিক আছে ভাই, তাও তুমি একটা হাই প্রোফাইল পার্সনের সাথে প্রেম করবে দিয়ে বলবে যে হ্যাঁ তিন চার মাস পরে পরে আমার দেখা হচ্ছে, সেই জন্য তোমার সাথে আমি সমুদ্রের যেই সুইমিং পুলের তলায় যেতে চাই, এটা কি? তো সে বলছে আমরা তিন মানে আমরা দুজন মানে Smriti Mandana এবং ওই বরাহ নন্দনটা বলছে বরাহ নন্দন আমরা মাত্র তিনটে মুভি দেখেছি, তো তোমার সাথে কি সারাদিন সে মুভি দেখতে যাবে? তার মুভি দেখার কাজ? সে অল টাইম দেশকে রিপ্রেজেন্টের জন্য ভাবছে, সে দেশের ভালো কি করে হয়, ও দেশ ওয়ার্ল্ড কাপ কি করে যেতে সেটার কথা ভাবছে। তোমার মতো নেগেটিভ চিন্তা করে না যে একজনের সাথে ডেটিং করবো আরেকজনের সাথে আরো চ্যাটিং করবো, ডেটিং চ্যাটিং করবো একসাথে, সেটা হয় না। তুমি ডেটিং করছো একজনের সাথে, তাকে নিয়েই থাকো। তুমি যখন করছো না তখন এদিকে মুখ দিচ্ছ ওদিকে মুখ দিচ্ছ, কেউ দেখতে যাচ্ছে না। তুমি একজন হাই প্রোফাইল পার্সনের সাথে ডেটিং করবে আর অন্যদিকে মুখ দেবে, এটা তো মেনে নেওয়া মেনে নিতে পারা যায় না, তো বুঝতেই তো পারছো। তো বলছে আমরা খুব মানে টাইম স্পেন্ড করতে পারি না, তো তো সে তোমার সাথে পাবে গিয়ে থিয়েটার এই মুভি দেখতে গিয়ে, তারপর ওই কি বলে যে বিভিন্ন যে ক্লাব নাইট ক্লাবে গিয়ে ড্যান্স করবে, ওটা তো টাইম। তখন বলছে তুমি তোকে ভালোবাসো না এখনো। হুম ভাই কান্নার ইমোজি দেওয়ার কি আছে? তো আবার ব্যাপারটা কত কোন দিকে গড়াচ্ছে ভাবো। একজনের সাথে আমি ডেটিং করছি, ভাই প্রথম কথা তুমি করছো একজনের সাথে ডেটিং, যদি না করতে ঠিক ছিল, মেসেঞ্জার আছে, ইনস্টাগ্রাম চ্যাট আছে, আরো যে সমস্ত টিন্ডার ফিন্ডার কি সব আছে, সেগুলো দিয়ে তুমি হচ্ছে মুখ দাও কি দাও কি সে দেখতে যাবে না। তুমি একজন লোকের সাথে ডেটিং করছো, তুমি অন্যদিকে মুখ দেবে কেন? তুমি না যদি ডেটিং করতে তাহলে ঠিক ছিল। আবার সে বলছে আমরা চেষ্টা করবো, will try to set up my kids with your. হ্যাঁ তোমার সাথে একজনের সাথে ডেটিং করবে আর একজনের সাথে বাচ্চা এ করবে, তো সে দিচ্ছে হ্যাঁ হ্যাঁ at least they we they can be together. হ্যাঁ হ্যাঁ গরু কোথাকার নন্দন বরাহ। হ্যাঁ তো সে মজা পেয়ে যাচ্ছে, হ্যাঁ চলো কেন নয়, আমার কি, আমার তো মজা ভাই, আমি তুমি বড় লোক আমিও পেয়ে যাবো একজনকে। সে মেয়ে তো একদম রেডি আছে, হ্যাঁ তুমি বললে আমি চলে যাবো, পুরো বিয়ে করে নেবো এক্ষুনি। তো সে বলছে হ্যাঁ খুব ভালো, তুমি যদি চলে এসো পুরো একদম পুরো একদম ওই সুইমিং পুলের তলায় নতুন প্রাণের সৃষ্টি হয়ে যাবে।
তো এই হচ্ছে বর্তমানে চলছে। তো অ্যাট লাস্ট কি হলো, Smriti Mandana দি, স্মৃতি দি যে ভারতে রিপ্রেজেন্ট করে, তো তার জন্য একটা শ্রদ্ধা জানাই। তো তিনি কি করলেন যে একটা ইনস্টাগ্রাম লাস্ট পোস্ট করলেন, এরকম পোস্ট করলেন যে হ্যাঁ ঠিক আছে, আমরা আমি এখন রিলেশনে যেতে চাই না, আর মানে আমি এইটা নিয়ে ভাবছি না, মানে বেসিক্যালি ওটার কথা, আমি এখন আমার দেশকে রিপ্রেজেন্ট করতে চাই, আমি দেশের আরও কি করে ভালো হয়, আরও কি করে দেশে ওয়ার্ল্ড কাপ আসে সেটা নিয়ে আমি এগিয়ে যেতে চাই, আমি আবার ক্রিকেটে ফিরে যেতে চাই, বিয়ের কথা আমার মাথায় এখন কিছু নেই, রিলেশনশিপ ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না। তো এরকম একটা পোস্ট টাইপের একটা পোস্ট বারনন্দনটার ইনস্টাগ্রাম থেকেও পাওয়া গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার, ওই ডেটিং আর চ্যাটিং যদি একসাথে করতে গেছো এই কেসটাই হবে, দেখবে বিয়ের আগের দিন চলেছে। তো চলো আজকে শেষ করার আগে একটা ভালো গল্প শোনাবো তোমাদের, ঠিক আছে? তো গল্পটা হচ্ছে একটা ছেলে, সে থাকে বাইরে, ঠিক আছে, একটা ছেলে সে থাকে বাইরে, একটা মেয়ের সাথে রিলেশন হয়, ঠিক আছে হয়ে গেল রিলেশনশিপটা, ঠিক আছে রিলেশনশিপ, মেয়েটা মোটামুটি দেখতে ভালো, রিলেশনশিপ হলো, বাড়িতে জানে না, রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেল, ঠিক আছে। তো সে সময় তার কিছু বন্ধুরা রেজিস্ট্রি ম্যারেজের টাইমে গিয়েছিল, ঠিক আছে এই পর্যন্ত। তারপর কি হলো, পরিবারের থেকে একটা বিয়ের প্রস্তাব এলো, পরিবার থেকে বিয়ের প্রস্তাবে ছেলেটা তো ছেলেটাও রাজি, পরিবার ছেলেটা রাজি মানে পরিবার তো রাজি। এরপর যেই মেয়েটার সাথে রেজিস্ট্রি হয়েছে সে চলে এলো দেখা করতে, আমার সাথে ওর রেজিস্ট্রি হয়েছে। আর রেজিস্ট্রির ব্যাপার আছে ছেলেটার কাছে, তার কাছে কিছু কপি নেই মেয়েটার কাছে। মেয়েটা ভালো একটা জব করে, ছেলেটাও ভালো একটা জব করে, যার সাথে বিয়ে হবে তার পরিবার বললো হ্যাঁ আপনারা যদি দু মাসে তিন মাসের মধ্যে এইটা কেসটা সলভ করে নিতে পারেন আমার মেয়ের সাথে বিয়ে দিয়ে দেবো, কারণ মেয়ে পরিবারও দেখেছে ছেলের কাছে এটা আছে। তো বুঝতেই পারছো এটা হচ্ছে একটা ঘটনা, মানে একটা গল্প শোনালাম তোমাদেরকে আর কি, এরকম ধরনের ঘটনা বাস্তবে ঘটছে। তারপর ব্যাপারটা কি হলো, ওই ছেলেটার বন্ধুগুলো, মেয়েটা তো এবারে বাড়ি ছেলেটার বাড়িতে চলে এলো, আমার এরকম এরকম কেস। এবার যখনই কেস করতে বা এ টাইপে করতে গেল তখন ছেলেটার যে বন্ধুগুলো সাক্ষী এই টাইমে ওই টাইমে ছিল, কিন্তু যখন এ করতে গেল না আমরা তো দেখিনি, কোনো ছবিও নেই আমাদের কাছে। মেয়েটা গেল তো মেয়েটার কিছু কোনো প্রমাণই নেই, মেয়েটা গেল ফেসে, ফেসে নয় মানে মেয়েটার হচ্ছে আর কিছু, মেয়েটা কি করবে। তো অ্যাট লাস্ট যার সাথে দেখাশোনা হলো তার সাথেই বিয়ে হয়ে গেল। তো এইরকম ধরনের ডেটিং চ্যাটিং যদি একসাথে করতে গেছো হয়ে গেছে। তো আজকের জন্য এটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থেকো। আর লাস্ট দিনের ভিডিওটা অবশ্যই দেখে এসো, এটা খুব ইনফরমেটিভ ভিডিও, যেটা উনিশশো বাষট্টি সাল থেকেই ঘটে আসছে, সেই প্রচলিত ঘটনাকে চ্যালেঞ্জ করে একটা ঘটনা বানানো, যেটা অনেকে হয়তো বানিয়েছে, আমিও বানিয়েছি। তো দেখে এসো, যদি ইনফরমেটিভ হয় ভিডিওটাকে লাইক করো এবং আমাদের পাশে থেকো। আজকের জন্য গুড নাইট।